চেহারায় বয়সের দাগ কমাতে চান? অবশ্যই সম্ভব খাবার গ্রহণ করার মাধ্যমে, পাশাপাশি সুস্বাস্থ্যকর জীবনযাপন করার মাধ্যমে। কোলাজেন সমৃদ্ধ যে সকল খাবার আছে, একটি উপাদান যেটি আপনার বিভিন্ন সমস্যা সমাধান করে আপনার বয়সকে আটকে দিবে, সেটি হচ্ছে কোলাজেন। নিয়মিত কোলাজেন গ্রহণ করার মাধ্যমে আপনার ত্বক যে ঝুলে যাচ্ছে সেই সমস্যাটি সেটি সমাধান করতে সাহায্য করবে। আপনার ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে দেবে না, আপনার চুল সুন্দর রাখবে, চুলের ঘনত্ব বৃদ্ধি করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। হাঁটু ব্যথা, কোমরের ব্যথা বা মাজার ব্যথা অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস জনিত যে সকল সমস্যা দেখা দিয়ে থাকে, নিয়মিত কোলাজেন গ্রহণ করার মাধ্যমে সেই সমস্যা কিন্তু সমাধান করা সম্ভব। আপনি বিভিন্ন খাবার থেকে কোলাজেন পান, তো সেই ক্ষেত্রে কোলাজেন সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারেন, বা দেহের চাহিদা যদি পূরণ করা না সম্ভব হয় খাবারের মাধ্যমে, আপনি চাইলে সাপ্লিমেন্টও নিতে পারেন। অবশ্যই কতটুকু চাহিদা সেটার উপর নির্ভর করে সাপ্লিমেন্ট গ্রহণ করার চেষ্টা করুন।